আমার মনে হয় না যে আপনারা এর থেকে কম দামে আর কোথাও পাবেন। এগুলা মানে কি বলবো আর কি, একদম সস্তায় আর কি। এখানে সিঙ্গেল যে ল্যাম্প হোল্ডারগুলা বা ডাবল যেগুলা, এগুলা কিন্তু আপনারা সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ফুল ফ্রেশ। আর আসলে যদিও কোনো প্রোডাক্ট ভিডিওতে ফুলফিলভাবে ক্লিয়ার দেখানো পসিবল হয় না, কারণ হচ্ছে ভিডিওতে প্রোডাক্ট ফুল শো করে না। সেক্ষেত্রে হচ্ছে আপনারা শপে আসলে কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কতটা জোস। তো এইখানে যে ফোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, লাইক ওয়াল ল্যাম্প, বা এগুলা কি ওয়াল ল্যাম্প বলে?
ওয়াল লাইট, হ্যাঁ।
ওয়াল লাইট, আচ্ছা আচ্ছা, ওয়াল লাইট বা ওয়াল ল্যাম্প। তো এগুলো কিন্তু আপনারা মাত্র সাতশো আটশো টাকার মধ্যে কিন্তু নিতে পারতেছেন। এবং এগুলো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শিকদার হ্যান্ডিক্রাফটসে। তো আসলে ভিডিওর শুরুতে আমি বলে দিই, আজকে আপনাদের দেখাবো হচ্ছে একদম রিজনেবল প্রাইসে যারা মাত্র সাতশো আটশো টাকার মধ্যে যে ওয়াল ল্যাম্পগুলা, ঝাড়বাতি খুঁজছেন এবং একদম ফ্রেশ, ফুল ফ্রেশ প্রোডাক্টের মধ্যে, তো আমি আপনাদের আজকে এই প্রোডাক্টগুলো দেখাবো। তো এছাড়া আমি আসলে বলে দিই যে আপনারা শিকদার হ্যান্ডিক্রাফট থেকে কি কি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এখান থেকে আসলে সুইচ, সকেট থেকে শুরু করে আপনারা কিন্তু যে কোনো ধরনের ইলেকট্রিক্যাল প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আসলে ওয়াল লাইট, ঝাড়বাতি থেকে শুরু করে সিন, বেসিন, আদার্স ইলেকট্রিক্যাল যে কোনো ধরনের প্রোডাক্ট আছে, আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে শিকদার হ্যান্ডিক্রাফট থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো চলুন আসলে আমরা প্রোডাক্টে চলে যাই, আজকে আপনাদের জন্য কি কি প্রোডাক্ট থাকছে। যারা কিনা আসলে একদম রিজনেবল প্রাইজের মধ্যে সিন, বেসিন, I mean হচ্ছে যে ট্যাপ, I mean পানির লাইনের যে অ্যাক্সেসরিজগুলা একদম মানে চারশো পাঁচশো টাকা থেকে শুরু করে প্রোডাক্ট অনুযায়ী প্রাইস কিছুটা আপ অ্যান্ড ডাউন আছে। তো এটা আসলে অনেকটাই ডিপেন্ড করে প্রোডাক্টের উপরে। তারপরে আপনারা যদি ডিরেক্টলি শপে আসেন, আসলে শপ ভিজিট করলে আপনারা দেখে বুঝতে পারবেন, বা ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা কিছুটা কম বেশি করে নিতে পারবেন। এছাড়া আসলে আপনাদের জন্য আজকে আকর্ষণীয় যে বিষয়টা থাকছে, এগুলো কিন্তু ল্যাম্প। এই যে যে ল্যাম্প বা লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে। আমার মনে হয় না যে আপনারা এর থেকে কম দামে আর কোথাও পাবেন। এগুলা মানে কি বলবো আর কি, একদম সস্তায় আর কি। এখানে সিঙ্গেল যে ল্যাম্প হোল্ডারগুলা বা ডাবল যেগুলা, এগুলা কিন্তু আপনারা সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ফুল ফ্রেশ। আর আসলে যদিও কোনো প্রোডাক্ট ভিডিওতে ফুলফিলভাবে ক্লিয়ার দেখানো পসিবল হয় না, কারণ হচ্ছে ভিডিওতে প্রোডাক্ট ফুল শো করে না। সেক্ষেত্রে হচ্ছে আপনারা শপে আসলে কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কতটা জোস। তো এইখানে যে ফোল্ডারগুলো দেখতে পাচ্ছেন, লাইক ওয়াল ল্যাম্প, বা এগুলা কি ওয়াল ল্যাম্প বলে?
ওয়াল লাইট, হ্যাঁ।
ওয়াল লাইট, আচ্ছা আচ্ছা, ওয়াল লাইট বা ওয়াল ল্যাম্প। তো এগুলা কিন্তু আপনারা মাত্র সাতশো আটশো টাকার মধ্যে কিন্তু নিতে পারতেছেন। এবং এগুলা যেহেতু এখন অফ আছে, আসলে লাইট দিয়ে অন করলে কিন্তু এগুলা অনেক জোস দেখতে। আর এছাড়া আসলে যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা ডাবল আছে, সিঙ্গেল আছে, এগুলা কিন্তু সিঙ্গেল একটু কমের মধ্যেও পাবেন।
আর হচ্ছে সিঙ্গেল যেগুলো, এগুলো কিন্তু মাত্র চারশো পাঁচশোর মধ্যে। আসলে আমি কি বলবো, এত সস্তায় আপনারা কিন্তু কোনো জায়গায় পাবেন না। আপনারা যদি শিকদার হ্যান্ডিক্রাফট শপটা ভিজিট করেন বা যাদের ডিমান্ডেবল অনুযায়ী আপনারা যে ধরনের প্রোডাক্ট খুঁজছেন, আপনারা কিন্তু এখানে আসলে আপনাদের ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর আপনারা যদি ভাইয়ের শপে এসে মুরাদ ব্লগসের নাম বলেন বা মুরাদ ব্লগসের স্ক্রিনশট দেখান, তো সেক্ষেত্রে হচ্ছে ভাই যতটুকু সম্ভব আপনাদের কাছ থেকে কিন্তু কম রাখবে এবং স্পেশাল ডিসকাউন্ট দিবে। তো আসলে এখানে আমরা মোটামুটিভাবে অ্যাভেলেবেল লাইট দেখতে পাচ্ছি। আসলে অনেক লাইট কালেকশন, এর মধ্যে একটা একটা করে প্রাইস বলা পসিবল হয় না। তো এগুলো কিন্তু আপনারা সাতশো আটশোর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া সিঙ্গেল যেগুলো আছে এগুলো চারশো পাঁচশোর মধ্যে পেয়ে যাবেন। আর ইলেকট্রিক্যাল যে কালেকশনগুলো, সুইচ সকেট থেকে শুরু করে আদার্স যে প্রোডাক্টগুলো, ঝাড়বাতি, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু খুবই জোস জোস কিছু ঝাড়বাতি আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা কিন্তু শুধুমাত্র শিকদার হ্যান্ডিক্রাফটেই সম্ভব। আপনারা শপে আসলে সব ভিজিট করলে, বা হচ্ছে কেউ যদি চান যে অনলাইনে প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে হচ্ছে ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা প্রোডাক্ট চয়েস করেও নিতে পারেন। তো এটা হচ্ছে ভাইয়ের শপে আমাদের সেকেন্ড ব্লগ। আমরা হচ্ছে ভাইয়ের সাথে নিয়মিতই কাজ করে থাকছি। তো সেক্ষেত্রে মুরাদ ব্লগসের স্পেশাল ডিসকাউন্ট আছে ভাইয়ের শপে। আর এছাড়া যদি কেউ চান যে হিউজ কোয়ান্টিটি নেবেন, লাইক বাসা বাড়ির কাজের জন্য সেম প্রোডাক্ট ইউজ করবেন, বা হচ্ছে কেউ যদি চান যে এখান থেকে কম দামে প্রোডাক্ট নিয়ে আপনারা যে শপে বিজনেস করলেন, তো আসলে সেটাও পসিবল। ভাই কিন্তু হোলসেলও দিয়ে থাকে। তো আসলে এখানে প্রতিটা লাইট কালেকশন সাতশো আটশো, যে ডাবল যেগুলো সিঙ্গেল যেগুলো, এগুলো হচ্ছে মাত্র চারশো পাঁচশো করে। তো এখানে কালেকশনগুলো আপনারা আসলে দেখতেই পারছেন কতটা জোস এবং ইউনিক টাইপের। তারপরে আমি বিষয়টা আরও একবার ক্লিয়ার করে দেই। এখানে কালেকশনগুলো আপনারা আসলে প্রোডাক্টের আইটেমস অনুযায়ী একশো টাকা পঞ্চাশ টাকা আপ ডাউনে কম বেশিতে কিন্তু প্রতিটা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া আসলে এখানে কিন্তু থাকছে দেয়াল ঘড়ি, তাছাড়া সুইচ সকেট, আপনার হচ্ছে পানির লাইনের যে জিনিসগুলা সেগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এখানে ঝাড়বাতির যে কালেকশনগুলা দেখতেই পাচ্ছেন খুবই জোস জোস কিন্তু ঝাড়বাতিগুলা। মানে আসলে শপে আসলে আপনাদের মনে চাবে যে কোনটা রেখে কোনটা নিব, এত জোস প্রোডাক্টগুলা। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আসলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের শপে আসতে পারেন, সব ভিজিট করতে পারেন। এছাড়া কিন্তু এখানে যে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছেন, এই ঝাড়বাতিগুলো খুবই রিজনেবল প্রাইসে। আচ্ছা, আমরা ভিডিওতে কিন্তু এখন যে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছি এগুলো সাত আট হাজার টাকার মধ্যে বা কিছুটা কম বেশি আছে। এটা আপনারা যদি নিতে চান ভাইয়ের শপে এসে ভাইয়ের সাথে কথা বললে আপনারা কিছু কম বেশি করে নিতে পারবেন। আর আমি আরও একটা বিষয় বলে দেই যে একদম যে প্রাইসটা মানে না রাখলেই নয়, ভাই কিন্তু এখানে মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু প্রোডাক্ট সেল করে একদম রিজনেবল প্রাইজে তুলনামূলক। এটা আসলে আপনারা ভাই শপে আসলে বা আশেপাশে কথা বললে এটা কম্পেয়ার না করলে বুঝতে পারবেন না। মানে একদম যেটা না রাখলেই নয় ভাই, খুবই সীমিত প্রফিটে কিন্তু প্রোডাক্ট সেল করে দেয় এবং হিউজ পরিমাণে কিন্তু শপে সেল হয়। আমাদের গত ভিডিওতে দেখছেন যে প্রোডাক্টগুলো, আজকের প্রোডাক্টগুলো কিন্তু অনেকটাই ডিফারেন্ট। সো আপনারা যারা এই ধরনের ঝাড়বাতি লাইট কালেকশনগুলো নিতে চান তো আপনারা শিকদার হ্যান্ডিক্রাফটে চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে। আর যদি কেউ চান যে এরিয়ার বাইরে থেকে, I mean বারিধারার বাইরে থেকে অনলাইনে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আমরা এখন যে লাইটটা দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আপনারা কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো এগুলো কিন্তু চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়া আসলে আরও অ্যাভেলেবেল কালেকশন আছে এগুলাও।
চার হাজার, এই যে চার হাজার, এই গোল্ডেন কালারটা, এই যে এটা, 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 এই যে।
আচ্ছা আচ্ছা, এটা ও ওকে। ভিউয়ার্স আপনাদের আরও একটা কালেকশন দেখাই চার হাজার টাকার মধ্যে কিন্তু। এখানে যে জোস প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র চার হাজার টাকার মধ্যে। এছাড়া আরও একটা ডিফারেন্ট প্রোডাক্ট আছে ঝাড়বাতি আইটেমসের মধ্যে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং আনকমন একটা প্রোডাক্ট মাত্র চার হাজার টাকার মধ্যে। এছাড়া আসলে অ্যাভেলেবেল ঝাড়বাতি লাইট কালেকশন আছে, যেটা আসলে আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এছাড়াও কিন্তু সিঙ্গেল আইটেমের মধ্যে আরও সুন্দর সুন্দর ইউনিক কিছু কালেকশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো ঝুলন্ত লাইট যেগুলো আর কি, এগুলো কিন্তু মাত্র চারশো পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কম্বো সহ।